নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আজকে মঙ্গলের আরেকটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব। দেখুন, এই যে বিশেষ জিনিসটি নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে জীবনের একটা বড় পদক্ষেপ, যেই পদক্ষেপ দিয়ে আমাদেরকে সবাইকেই পেরোতে হয়। এই পদক্ষেপটার নাম হচ্ছে বিবাহ, ম্যারেজ। অনেক ছেলে রয়েছেন যাদের ভালো বিয়ের সম্বন্ধ এসেও আসছে না, তিনি এমপ্লয়েড হওয়া সত্ত্বেও। অনেক মেয়ে, তাদের বিয়ে ঠিকঠাক হচ্ছে না, ভালো শিক্ষিতা বা চাকরি করেন বা চাকরি করেন না, দেখতে সুন্দর, কিন্তু তবু বিয়েটা ঠিকঠাক হচ্ছে না, বয়সটা বেড়ে চলেছে। দর্শক বন্ধুরা, কেন হচ্ছে? জীবনের এই বড় এবং সবথেকে একটা ইম্পর্টেন্ট যে পার্ট, এটা এই পার্টটাকে আমাদেরকে বুঝে নিতে হবে এবং বুঝে নেওয়াটা আমাদের জন্য ভীষণ জরুরি। দেখুন, অনেকের জন্মছকে মঙ্গল যদি খারাপ অবস্থায় থাকে তখন তাকে আমরা বলি মাঙ্গলিক দোষ। আবার আমাদের হাতে দুটো জায়গায় মঙ্গলের অবস্থান, একটা হচ্ছে এইখানে আর একটা হচ্ছে এখানে। এই দুটো জায়গায় মঙ্গল অবস্থান করে। আপনার হাতে যদি মঙ্গল খারাপ অবস্থায় থাকে সেক্ষেত্রেও সমস্যা। এবার অনেকে বলেন যে মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের বিবাহ হওয়া ভালো। সবার আগে দর্শক বন্ধুরা, আগে এটা বুঝে নিতে হবে মাঙ্গলিক জিনিসটা কি। মাঙ্গলিক মানে কোনো মঙ্গলময় অনুষ্ঠানকে আমরা বুঝি, তাকেই মাঙ্গলিক বলা হয়। কিন্তু এটার আর একটা নাম হচ্ছে ভৌমদোষ। যাই হোক, অ্যাস্ট্রোলজিক্যাল যদি প্রপার ভাষা বলা হয়। এবারে ব্যাপার হচ্ছে যাদের মঙ্গলটা জন্মছকে একটু খারাপ জায়গায় থাকে তাদেরকে আমরা মাঙ্গলিক বলে ডাকি বা তাদের মাঙ্গলিক দোষ আছে বলে বলি। সাধারণত এদের নেচার কেমন হয়? মেন হচ্ছে নেচার। একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের নেচার যতটা কাছাকাছি মেলানো যায়, মিলিয়ে গেলে তারপরে সেই বিবাহটা দেওয়া সবথেকে বেশি উচিত হয়। এখন নেচারের যদি অনেক ডিফারেন্স হয় তাহলে সেক্ষেত্রে বিবাহ দেওয়া খুব মুশকিল হয়। এখন প্রত্যেকটা মানুষের নেচার 100% ঠিক, একসঙ্গে অ্যাকুরেট এরকমটা হতে পারে না। আমরা প্রত্যেকেই নিজের একটা ব্যক্তিসত্তা নিয়ে জন্মগ্রহণ করি। যারা সাধারণত মাঙ্গলিক হন এদের দুটো তিনটে প্রবলেম খুব বেশি হয়। কী ধরনের প্রবলেম? এরা চটজলদি রেগে যান, লুজ টেম্পারমেন্ট হন, এরা খুব বেশি ইমোশনাল হন, এরা খুব বেশি ঠকেন, এরা চট করে কাউকে ট্রাস্ট বা ভরসা করেন। বোঝাতে পারলাম? এবারে আর একজনের যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে কি হয়, তাদের এই নেচারটা অনেকটা কাছাকাছি চলে যায়। এই নেচারটা যদি কাছাকাছি চলে যায় তখন কি হয়, তাদের মিল হয় অনেকটা বেশি, এবং যত বেশি মিল হয় তত বেশি সমস্যা থাকে না। দেখুন, সংসার থাকলে তো সবার সঙ্গেই কিছু না কিছু অশান্তি তো লেগেই থাকে। থালা বাসন থাকলে যেরকম টোকাটুকি থাকে ঠিক সেরকমই। এবার একজন মাঙ্গলিক আর একজন নন মাঙ্গলিক হলে কি হয়, মানে একজনের ভৌমদোষ একজনের ভৌমদোষ না থাকলে কি হয়, তাদের মধ্যে ভীষণ রকমের মতপার্থক্য হয়। এই মতপার্থক্য হলেই তখন আজকালকার দিনে যেটা সব থেকে বেশি হচ্ছে তার নাম হচ্ছে ডিভোর্স বা সেপারেশন। বিশ্বাস করুন, একটা রিসার্চ বলছে ভারতবর্ষে এখন 100টি কেস হলে, কোর্টে 100টি কেস হলে, আপনারা রিসার্চ করে দেখুন, তার মধ্যে 75 থেকে 80টা কেস হচ্ছে এই ডিভোর্সের কেস। বুঝে দেখুন এটা কত বেশি যন্ত্রণাদায়ক। আপনি ভালোবেসে কাউকে বিয়ে করেছেন, সেটা যেই হন, আপনি ছেলেই হন মেয়েই হন, কিছুদিন পরে আপনাদের সম্পর্কটা ভেঙে যাচ্ছে, ব্যাপারটা খুব পেনফুল, আপনারা ঠিক করে নিতে পারছেন না। আবার আপনি আপনার ছেলে বা মেয়ের জন্য বিয়ে দিয়েছেন, সেক্ষেত্রেও আপনাদের যন্ত্রণা হচ্ছে, আপনারা দেখছেন ওরা সুখী নয়, সেটা দেখে আপনারা বেশি কষ্ট পাচ্ছেন। তো আমাদের এই সেপারেশন যদি আটকাতে হয় তাহলে মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিক বিবাহ দেওয়া একান্ত উচিত হবে, বা তার মঙ্গলের দোষ কাটিয়ে নিয়ে তার বিয়ে দেওয়া উচিত হবে। আমি বলবো এটার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। আমাদের বাংলায় অনেক ভালো ভালো জ্যোতিষী রয়েছেন যারা এই ব্যাপারটা ভালো বোঝেন, তাদেরকে দিয়ে দেখিয়ে নিয়ে জায়গাটাকে অতি অবশ্যই ঠিক করে নেওয়া উচিত হবে। আমি ভিডিওটি করছি মানে এই নয় যে আপনাদের আমার কাছেই আসতে হবে, একদমই না। আপনাদের মনের পছন্দের যে কাউকে মনে করবেন তাকে দেখাবেন, এটা আমার অনুরোধ। এরপরের সলিউশানে আমি আসব, কিন্তু এই সলিউশানে আসার আগে বলে দিই, দেখুন আমি যে সলিউশনটা দেবো সেটা 100% ঠিক আপনার সঙ্গে নাও হতে পারে। কেন? কারণ আমি এটা জেনারেল প্রেডিকশন করছি সবার জন্য, তাই অনেকাংশে আপনাদের হয়তো মিলে যাবে। যাদের মিলে যাবে তাদের জন্য খুব ভালো, যাদের মিলবে না তাদেরকে বলবো কোনো একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ অতি অবশ্যই নিন, তারা নিশ্চয়ই ঠিক করে দেবেন। যেসব অ্যাস্ট্রোলজাররা রয়েছেন তারা খুব সম্মানীয় ব্যক্তি, তারা খুব ভালো।
আমি প্রত্যেককে সম্মান করি, আপনাদেরকেও সম্মান করি, সবার কথা ভেবেই বললাম। এবারে দেখুন, একজন মানুষ তো পৃথিবীতে সবার কাছে ভালো হতে পারেন না, আপনিও নিশ্চয়ই সবার কাছে ভালো নন, ঠিক সেরকম আমিও সবার কাছে ভালো হতে পারি না। তাই আমার প্রোগ্রাম কারোর খুব ভালো লাগতে পারে, কারোর খুব খারাপ লাগতে পারে। তো যাদের খারাপ লাগছে তাদের কাছে ক্ষমা প্রার্থী, এর বাইরে তো কিছু বলার নেই। কিন্তু এর জন্য আমার না কমেন্ট বক্স অফ করা নেই, হাইড করা নেই, হ্যাঁ, যার জন্য অনেকে আমাকে গালিগালাজ দেন, আবার অনেকে খুব ভালোবাসেন। তো যাই হোক, যে যেটা গালিগালাজ দেন সেটা তাদের অভিরুচি, তাদের ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমার কিছু বলার নেই। তো এবারে আসছি সলিউশনে। সলিউশনে আসার আগে বলি, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830092045, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com। যাদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, তারা এটা করে দেখতে পারেন। মহিলাদের ক্ষেত্রে একটা বলছি, পুরুষদের ক্ষেত্রে একটা বলছি। যারা মহিলা তাদের ক্ষেত্রে বলি, একটা ছোট ঘটি, এই ছোট ঘটিতে মঙ্গলবার, আপনি সোমবারেও করতে পারেন না, আমি যে বিধিটা দেবো সেটা মঙ্গলবারের জন্য। একটা ঘটিতে 7টা ঘাটের জল ওই ঘটিতে ভরতে হবে। দিয়ে মঙ্গলবার দিনকে যখন স্নান করবেন, মানে এটা যদি সোমবার দিনকে তুলে রাখেন, তাহলে মঙ্গলবার দিনকে ওই জলটা আপনি ধরুন বড় বালতিতেই চান করুন বা যাতেই করুন, বা এমনি আগে ওই জলটাতে স্নান করে নিয়ে তারপরে বাকি স্নান করতে পারেন, বা ওই জলটা কোনো পাত্রে ঢেলে দিয়ে তারপরে সেটাতেও স্নান করতে পারেন। এটা করতে হবে আপনাকে 18 সপ্তাহ। ছেলেদের ক্ষেত্রে হলে কী হবে? ছেলেদের ক্ষেত্রে হলে কাঁচা হলুদের রস 1 চামচ জলে ফেলে দিতে হবে। ওই জলে ফেলে ওই জলে স্নান করতে হবে। ওই একইভাবে 17টি সপ্তাহ আপনারা করুন। আমি আশা রাখি আপনারা নিশ্চয়ই উপকার পাবেন। সবাই খুব ভালো থাকুন, সবার বিবাহিত জীবন খুব সুখের হোক, এই ঈশ্বরের কাছে কামনা করি। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।